আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। মোয়াক্কেল জিন চালান দিয়ে 24 ঘণ্টার মধ্যে যে কোনো নারীকে দূর থেকে আপনার প্রেমে পাগল করে উপস্থিত করতে পারবেন। খুবই শক্তিশালী পাওয়ারফুল মোয়াক্কেলি জিন্নাত চালান। তাবিজগুলো খুব পরীক্ষিত। ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ তাবিজগুলো খুব পরীক্ষিত, 100-তে 100 কাজ করে, কোনো প্রকারে ভুল নেই। আমার নিজের পরীক্ষিত, আপনারা কাজ করেন 100-তে 100 কাজ হবে। আমার এজাজত অনুমতি সবার জন্য রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর তাবিজটি আপনি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, সাইড দিয়ে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন মেয়েটার। যেটাতে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে আপনি এটা গাছে লটকায় দেবেন। গাছে লটকায় দেবেন যেন বাতাসে একটু নড়াচড়া করে। ইনশাল্লাহ জিন্নাতি মক্কেলি চালান এগুলো 100-তে 100 কাজ করবে, কোনো প্রকারে ভুল নেই। আপনি 3 দিনের মধ্যে রেজাল্ট চলে আসবে। কাছাকাছি হলে 24 ঘণ্টার মধ্যে রেজাল্ট চলে আসবে, দূরে হলে 3 দিনের মধ্যে রেজাল্ট চলে আসবে। আর এগুলো তাবিজ 100-তে 100-ই কাজ করবে। ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ তাবিজগুলো খুবই পরীক্ষিত, আমার নিজ দ্বারাই পরীক্ষিত, এগুলো কাজ করে এগুলো, এই জন্য আপনাদের আমি দ্বিতীয়বার আবারও দিতেছি। কারণ আপনারা তো অনেক ইউটিউব চ্যানেলে প্রতারিত হন, ভালো বিদ্যা পান না, এবং যদিও পান তার ভুলভাল নিয়ম দিয়ে রাখে, খালি পরিশ্রম করেন, ফলাফল আসে না। তো আমার সবার জন্য ইজাজত অনুমতি রইল।